সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। ঠাকুর যখন শ্রীকৃষ্ণের সাথে সংযোজিত হলেন, মানে সংযোগ হলো শ্রীকৃষ্ণের সঙ্গে, তখন তারপরে এলেন পুরী সম্প্রদায়ের বেদান্তি সাধক তোতাপুরী। এ ঘটনাও আপনারা হয়তো অনেকেই জানেন। সন্ন্যাস দিলেন তাকে। বেদান্ত সাধনে ব্রহ্মদর্শন হয়েছিল তখন তার। এরপর ইসলাম সাধন ও সিদ্ধি করার জন্য ঠাকুর তার কাজ শুরু করলেন। নবদ্বীপে নৌকোয় শ্রী শ্রী চৈতন্যদেবের দর্শনও লাভ হয়ে গেল। তাহলে আর কি কোনো কোনো পুজো নেই? আছে, জীবন্ত কালী পুজো। সে বর্ণনাতেই আজকে রোহহর্ষণ হবে। আঠারোশো তিয়াত্তর সাল জুন মাস। কেউ জানলেন? কেউই তেমন জানতেন না, জানলেন শুধু দুজন, ভাগিনেয় হৃদয় ও ভাইপো দিনু। নিজের ঘরে নিভৃতে রহস্য পুজোর আয়োজন হলো এদেরই সাহায্যে। সেদিন ছিল ফলহারিণী কালী পুজো। জননী সারদা শ্রীরামকৃষ্ণদেবের শক্তি তখন দক্ষিণেশ্বরে। তাকে বলে রেখেছিলেন, পুজোকালে তুমি আসবে। রাত তখন নটা। আয়োজন সম্পূর্ণ। মা এলেন, ঠাকুর পুজোয় বসলেন। মা জানেন না কিন্তু তখনও যে কার পুজো, কেন এই স্বতন্ত্র পুজোর আয়োজন। ঠাকুর পূজকের আসনে বসলেন, পূর্বমুখে উপবিষ্ট। ঠাকুরের দক্ষিণ দিকে আলপনা শোভিত পিঁড়ি। কে বসবেন সেখানে? কোন দেবী? ঠাকুর আহ্বান জানলেন সারদা দেবীকে, আবাহন করলেন, উত্তরমুখী হয়ে পিঁড়িতে বসো। সামনের কলসের মন্ত্রপুত জলে যথাবিধানে শ্রী শ্রী মাকে বারবার অভিষিক্ত করলেন, শোনালেন অভিষেক মন্ত্র। তারপর প্রার্থনা করলেন, হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতঃ ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো। এর শরীর মনকে পবিত্র করে এতে আবির্ভূত হয়ে সর্বকল্যাণ সাধন করো। এরপর শ্রীশ্রীমার অঙ্গে সমস্ত মন্ত্রের যথাবিধানে ন্যাস করে সাক্ষাৎ দেবীজ্ঞানে তাকে পুজো করলেন এবং ভোগও নিবেদন করলেন। নিবেদিত ভোগের কিছুটা অংশ স্বহস্তে তার মুখে দিলেন। শ্রী শ্রী মার বাহ্য জ্ঞান তিরোহিত সমাধিস্থ উনিও। ঠাকুরও অর্ধবাহ্য দশায় মন্ত্রোচ্চারণ করতে করতে সম্পূর্ণ সমাধিমগ্ন হলেন। কেউ কোথাও নেই। রুদ্ধদ্বার, ঘৃত প্রদীপের নিমীলিত শিখা, ধুনো, গুগ্গুল, চন্দনের সুবাস। বাইরে বয়ে যায় রাতের অন্ধকার নদী। দুজনেই সমাধিস্থ। রাত্রির তৃতীয় জামে শ্রীরামকৃষ্ণদেব অর্ধবাহ্য দশায় দেবীকে আত্মনিবেদন করলেন। বিল্লপত্রে নিজের নাম লিখে সেই বিল্লপত্র সহযোগে নিজের সাধনকালে ব্যবহৃত আভরণও, রুদ্রাক্ষের যাবতীয় মালা ও অন্যান্য উপকরণ, জীবন সাধনার সমস্ত ফল এবং নিজেকেও দেবী পাদপদ্মে সমর্পণ করে দিলেন। এ পূজা পূজার ইতি, আর দেব দেবী মূর্তি কভু না পূজিলা পরমেশ। যেন পূজা শ্রীশ্রীমার পরম চরম সার পরিণাম সকলের শেষ।
শ্রী শ্রীমা ষোড়শী পূজাকালে এতই আবিষ্ট ছিলেন, জানতেই পারলেন না কি হয়ে গেল। ঠাকুর তাকে নতুন কাপড় পরিয়েছেন, প্রণাম করে তার মায়ে জপের মানে পায়েতে তার জপের মালা সমর্পণ করেছেন। যে মা কোনোদিনও মাংস খেতেন না, তাকে প্রসাদী মাংস মহাপ্রসাদ খাইয়েছেন। এই উপসংহার হলো, শেষ পুজো এখনো হয়নি। সে পুজো হলো শ্যামপুকুর বাড়িতে হাটে হাঁড়ি ভাঙা। যে কথাটি তিনি প্রায়ই বলতেন, যাবার আগে হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাব। গলায় দুরারোগ্য ক্যান্সার, ভক্তকুল বিষণ্ণ, ভীষণ এক শূন্যতা এলো বলে। ঠাকুর যে দ্বীপ নির্বাপিত হবে, নরশরীর ছেড়ে ভাবশরীর পরিগ্রহণ করবেন, তার তার ছিঁড়ে যাবে, সুর ভেসে থাকবে। জীবন সাধনা, বাণী, লোককল্যাণ, বিশ্বের আধ্যাত্মিক জাগরণ, চৈতন্যের প্রার্থনা, প্রেম, মানব সেবা, জীবে দয়া নয়, শিবজ্ঞানে জীবসেবা। এমন একটা ধর্ম যার পরিকাঠামোয় সব আছে, যে ধর্মে সাধু, গৃহী, শয়তান সকলেরই আশ্রয় আছে, যে ধর্মের সুর বর্জন নয়, গ্রহণ। পূজা কার? গণদেবতার। মন্দির একটাই, মানব মন্দির। কোন বিগ্রহ? মানব কল্যাণ, সুখ, শান্তি, আনন্দ, সহমর্মিতা। আত্মা কি? সমষ্টি। কে তুমি ঠাকুর? কে তুমি শ্রীরামকৃষ্ণ? অপেক্ষা করো, দিন আসন্ন। এবার কালী পুজো কবে পড়েছে? ছয় নভেম্বর আঠারোশো পঁচাশি। মাস্টার কোথায়? আগে এই যে আমি। শোনো, এবছর শনিবার কালী পুজো পড়েছে, শনির ইষ্ট কালী। তুমি সকালে ঠনঠনের সিদ্ধেশ্বরী কালীমাতার মন্দিরে যাবে, মাকে পুষ্প, ডাব, চিনি, সন্দেশ দিয়ে সকালেই পুজো দেবে। আর ডাক্তার সরকারের জন্য কিনে আনবে রামপ্রসাদের আর কমলাকান্তের গানের বই। মাস্টারমশাই আদেশ পালন করে কালীপুজোর দিন সকালে ঠনঠনের মন্দির থেকে শুদ্ধ বস্ত্রে নগ্নপদে প্রসাদ হাতে শ্যামপুকুর বাড়িতে এলেন। শ্রী রামকৃষ্ণ দোতলার দক্ষিণের ঘরে দাঁড়িয়ে আছেন, পরিধানে শুদ্ধ বস্ত্র, কপালে চন্দনের ফোঁটা। ঠাকুর পাদুকা পরিত্যাগ করে ভক্তি ভরে প্রসাদ নিলেন। বললেন, বেশ প্রসাদ। মাথায় মাথায় ঠেকালেন। মাস্টারমশাইকে বললেন, আজ কালী পূজা, কিছু পুজোর আয়োজন করা ভালো, ওদের একবার বলে এসো। প্যাকাটি এনেছি কিনা জিজ্ঞেস করো দেখি। কালী পুজোর দিনে নিশ্ছিদ্র নিকষ কালো রাত, তারার মালা পড়েছে। দোতলার সেই দক্ষিণের ঘরে পুজোর আয়োজন সম্পূর্ণ। আসনে পূজক ঠাকুর, ধূপ দীপের সৌরভে আর আলোতে কক্ষটি মন্দির। তিরিশেরও বেশি সংখ্যক ভক্ত সমাবেত। তারা বসে আছে নীরবে, ঠাকুরকে দেখছেন, আদেশের প্রতীক্ষা করছেন। ঠাকুর বসে আছেন নিশ্চল, তারাও বসে আছেন, তারাও পাশে পূজা শুরুর প্রতীক্ষায়। ভেবেছিলেন দক্ষিণেশ্বরে যেমন করতেন আপনাকে আপনি পুজো, সেই রকমই হয়তো করবেন। প্রহর চলে যায়, ধূপ পুড়ে যায়, অপেক্ষা দীর্ঘতর হয়। ঠাকুর নিথর নিশ্চল, কোনো পুজো নেই, কোনো আদেশ নেই, জবা বিল্বদল সাজানো, নৈবেদ্য অপেক্ষায়। ঠাকুরের পুজোর আসন তার শয্যা। হঠাৎ গৃহীভক্ত রামচন্দ্র দত্তের একটা তরঙ্গ খেলে গেলে।
উনি পুজো করবেন কি, আমরাই ওকে পুজো করি। কথাটি মনে উদয় হওয়া মাত্রই পাশে বসে থাকা গিরিশচন্দ্রের কানে কানে বললেন, বল বলেন কি? আনন্দে উল্লাসে আত্মহারা গিরিশই তখন পুষ্পপাত্র থেকে ফুল চন্দন তুলে জয় মা জয় মা বলে ঠাকুরের শ্রী পাদপদ্মে অঞ্জলি দিলেন। ঠাকুরের সর্বাঙ্গ শিহরিত, গভীর সমাধিমগ্ন, মুখে দিব্যজ্যোতি, অধরে দিব্য হাসি। হাত দুটি ধীরে ধীরে উঠেছে দুপাশে, ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে বরাভয় মুদ্রা। ভক্তরা স্পষ্ট দেখছেন জ্যোতির্ময়ী দক্ষিণামূর্তিতে দেবী সহাস্যে তাদের সম্মুখে আবির্ভূতা হয়েছেন। দাও দাও অঞ্জলি দাও ভক্তগণ, জয় মা জয় মা। শ্রী রামকৃষ্ণই কালী, কালী শ্রী রামকৃষ্ণ। দক্ষিণেশ্বরে কালী কালীর পূজা করেছিলেন। শ্যামপুকুর বাটি আর দক্ষিণেশ্বর। গিরিশচন্দ্র কাঁদছেন আর গাইছেন, কে রে নিবিড় নীল কাদম্বিনী সুর সমাজে, কে রে রক্তোৎপল চরণযুগল হরৌ সে বিরাজে। সময়কে ভাসিয়ে নিয়ে গেছে সময়, পড়ে আছে ইতিহাস। এটিই ছিল ঠাকুরকে যখন সমস্ত ভক্তগণ শ্রী মা কালী হিসেবে পুজো করেছিলেন এবং প্রমাণ পেয়েছিলেন যে যেন এতদিন ধরে মা কালীকে ঠিক নিজেই তিনি পুজো করছেন, মানে মা কালীকে মা কালী নিজেই পুজো করেছেন, এইরকম একটা তাদের মধ্যে অনুভূতি হয়েছিল। ভীষণই অলৌকিক এক কাহিনীর আর এক ঘটনার সাক্ষী ছিলেন তারা। আজকের মতো এটুকুই। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় মা কালীর জয়, জয় স্বামীজির জয়। পরবর্তী দিনের ঘটনা শোনার জন্য সবাইকে আমন্ত্রণ জানালাম। সবাই আমার সাথেই থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।